অহংকার কখনো কোনোদিন আগুনেও পোড়া যায় না। হায়রে আগুনে পুরিলো না কপালে লেখা কাহারো সমান। চিরদিন কারো সমান যায় না। আজকে যে রাজা কাল সে ভিখারি, কাল যে ভিখারি আজ সে রাজা। আমরা বিপরীত শব্দ বলেছি, আলো অন্ধকার, সুখ দুঃখ, দিন রাত্রি। যার জীবনে সুখ আছে তার জীবনে দুঃখ আসবে, আর যার জীবনে দুঃখ আছে তার জীবনে সুখ আসবে। এটা 100% শিওর। কিন্তু মা, দুদিন আগে আবার দুদিন পরে অপেক্ষায় থাকা হয়। অফিসে কথা বলবে, কিছু বলার আছে? হরি বল। তাহলে চিরদিন কারো সমান যায় না। আজকে যে রাজা কাল সে ভিখারি, কাল যে ভিখারি আজ সে রাজা। তাই তোমার কারো ভাগ্যের কথাও বলা যায় না। হরি বল, হরি বল। তাই সকল ভক্তচরণে নিবেদন, এই যে আমার ভক্তপ্রাণ দাদা ভাই দান করছেন, একটু আগে আরো একজন দান করছেন। তো যে যা মনোবাঞ্ছা নিয়ে দান করছেন, দান যেন ভগবান চরণে পৌঁছে দেয়, কৃষ্ণ প্রেমে যেন তাদের মতি হয়। আর এই দানটুকু ভগবান তাদের বিফলে না দেয়, এই দানটুকু যেন ভগবান তাদের ভবপারের তরি হিসাবে রেখে দেয়। আর সকল ভক্তচরণে নিবেদন, আজকে যারা মঞ্চে দান করছেন শুধু তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা নয়, কমিটির দাদাদের পক্ষ থেকে সকল ভক্তের চরণ সেবায় যেন রাখতে পারে। কিছু করিতে পারি বা না পারি, প্রভু তোমার ভক্তদের তুমি একটু সেবা করতে পারি। তাই তাদের আজকে ভক্ত সেবার জন্য আপনাদের কাছে যাবে। আপনারা যে যা পারেন কৃপা করে একটু প্রেমের সহিত ভক্তি দ্বারা যে যা পারেন, কে কোনো কথা বলবে না, শুধু পকেটে হাতটা দেবেন আর যা উঠবে তাই চোখ বন্ধ করে দিয়ে দেবেন, ঠিক আছে? হ্যাঁ, আজকের জন্য একটু খুচরা পয়সা টয়সা নিয়ে নেন, ঠিক আছে? যে যা যত বেশি দান করবেন তার তত বেশি কৃপা হবে। তো কমিটির দাদারা আপনাদের মাঝে যাচ্ছে, আপনারা যে যা পারেন সকলেই একটু হরিনামের জন্য দান করবেন। এই দান কখনো কোনোদিনই বিফলে যাবে না। এই দানটুকু ভগবান আপনাদের ভবপারের তরি সাজিয়ে দেবেন। নিতাই গৌর।
ও মাঝি রে, তুমি আছো কতই দূরে। পার করো, পার করো নাইয়া তুমি, পার করো আমারে, পার করো, পার।